এক দশক কেটে গেলেও চুল্লি তৈরির কাজ সম্পূর্ণ হয়নি, ক্ষোভে ফুঁসছে গ্রামবাসীরা।
সরকারের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করতে বলছি প্রশাসনিকভাবে যে এটা জলদি যেন কাজটা হয় এবং হচ্ছে আসল যদি লোক পাই, আমরা চেষ্টা চালাচ্ছি আমরা খুঁজে বার করার জন্যে, যদি পাই আমরা আবার প্রশাসনকে আমরা জানাবো।
10 বছর আগে শুরু হয়েছিল চুল্লি তৈরির কাজ, মাঝপথে বন্ধ হয়ে যায় সেই কাজ। তাই নির্মীয়মান চুল্লির কাঠামো খুলে নিয়ে যাচ্ছে অনেকেই। ঘটনা ঘাটাল ব্লকের কুঠিঘাটের। এলাকাবাসীদের অভিযোগ, বছর দশেক আগে ওই এলাকার গড়ার খালে একটি চুল্লি তৈরির কাজ শুরু হয়েছিল, কিন্তু হঠাৎ করেই মাঝপথে সেই কাজ বন্ধ হয়ে যায়। কী কারণে কাজ বন্ধ হয়েছে তা কারোর জানা নেই। প্রশাসনের কাছে বিষয়টি নিয়ে বারবার জানানো হলেও কাজের কাজ কিছুই হয়নি।
দৃষ্টি আকর্ষণ করছি গ্রামবাসী বা এলাকার পক্ষ থেকে, যাতে করে এই শ্মশান চুল্লিটির উপরে ছাউনি নেই, যাতে করে এটি চটজলদি এটি সুব্যবস্থা বন্দোবস্ত করা হয়, তাতে করে 4 থেকে 5টি গ্রামের মানুষজন যে মৃত হলে সৎ কাজ এখানে তারা করতে পারবে। পাশাপাশি যেমন শুশুনিয়া আছে, কুঠিঘাট তো মেন আছে, শ্রীরামপুর, চকসাদি, আরও অন্যান্য, মানে তাহলে তাদের দাহ করতে সুবিধা হবে। বর্তমান।
স্থানীয়দের এই অভিযোগের কথা স্বীকার করেছেন ঘাটাল পঞ্চায়েত সমিতির সহসভাপতি বিকাশ কর। তিনি বলেন, প্রথমে চুল্লিটির জন্য যে পরিমাণ অর্থ বরাদ্দ করা হয়েছিল তাতে চুল্লি তৈরির কাজ সম্পূর্ণ করা সম্ভব হয়নি। তাই নতুন করে ওই চুল্লিটির জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে। আশা করি এবার খুব শীঘ্রই ওই অর্থ দিয়ে চুল্লির কাজ সম্পূর্ণ করা যাবে। অন্যদিকে দীর্ঘদিন ধরে এলাকায় শবদেহ দাহ করার নির্দিষ্ট কোনো জায়গা না থাকায় এখানে ওখানে মৃতদেহ দাহ করতে হচ্ছে এলাকাবাসীদের। বর্ষার সময়ে এই কাজ আরও দুষ্কর হয়ে ওঠে। ফলে ওই ব্লকের দেওয়ানচক এক গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দারা ক্ষোভে ফুঁসছেন। কারণ ওই গ্রাম পঞ্চায়েতের কুঠিঘাট, চকসাদি, শুশুনিয়া, শ্রীরামপুর সহ বেশ কয়েকটি গ্রামে শবদেহ দাহ করার ক্ষেত্রে সুবিধা হতো ওই চুল্লিটি তৈরি হলে। তাদের দাবি, কেন প্রশাসন এ ব্যাপারে গুরুত্ব দিচ্ছে না? চুল্লিটি আর নির্মাণ হবে না ভেবে অনেকেই চুল্লির কাঠামোর জিনিসপত্র খুলে নিয়ে যাচ্ছে। ভিডিও পাঠিয়েছেন সুরজিৎ ভূঁইয়া, রিপোর্ট ও সংবাদ পাঠিয়ে আমি মন্দিরা মাঝি, স্থানীয় সংবাদ, ঘাটাল।
এটা কোনারপুর মৌজায় একটা খাস সম্পত্তি। এখানে আমরা এমজি এনার্জি থেকে মাটি ফেলে সুন্দরভাবে জায়গাটা আমরা পরিস্থিতি তৈরি করেছিলাম। এখানে দীর্ঘ 200 বছর ধরে এখানে সমস্ত মানে যারা মারা যায় এই গ্রামের আসে এখানে দাহ করা হতো।
তুই কোথা পালিয়ে ভাত খাইনি জানি না, কোথা পালিয়ে জানি
সেই হিসাবে আমরা এমজি এনার্জি থেকে এই জায়গাটা সুন্দরভাবে মাটি ফেলে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছিলাম।
তুই জানি ভাত খাইনি তুই জানি না।
কিন্তু কে বা কারা এই প্লটটি মৌজার একধারে হয়, কে বা কারা মানে রাতের অন্ধকারে কিংবা দিনের বেলায় মাটি এইভাবে নিয়ে চলে যাচ্ছে দীর্ঘদিন গর্ত করে, যাতে করে আমরা এই মানে আমরা প্রশাসনের দ্বারস্থ হচ্ছি যাতে করে এটি রক্ষণাবেক্ষণ করা যায়, হ্যাঁ, এবং এই জায়গাটি সুন্দরভাবে থাকে, সেই জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
কার মেম্বার? এইটাকে এই সময় মাটি পাই এটা খুবই।
ওই দিকের গর্তগুলো নিয়ে নিন, পেছন দিকের গর্তগুলো। হ্যালো, কত চলছে না?
ওটা কি কিছু করা যাবে? ওটা কি জানানো যাবে কিছু?
কত লিখে দিয়েছে?